জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাগুলির আক্ষরিক অর্থ মকর রাশির মানুষরা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। কেননা এই দীর্ঘ সাড়ে সাত বছরে সাড়ে সাতির দ্বিতীয় ফেজে এবং তৃতীয় ফেজে মকর রাশির মানুষরা যেই কষ্টটা পেয়েছেন বা পেয়ে এলেন এতদিন, যে তীব্র যন্ত্রণা পেয়ে এলেন এতদিন, সেই রকম যন্ত্রণা মকর রাশির মানুষরা বোধহয় জীবনে আগে কখনো পাননি। তবে আজকের ডেটে দাঁড়িয়ে মকর রাশির মানুষদের মুখে কিন্তু এরপর খুশির ঝিলিক, হাসির ঝিলিক দেখতে পাওয়া যাচ্ছে। কেননা এই মুহূর্তে মকর রাশির মানুষরা সাড়ে সাতির শেষ ফেজে এসে হাজির হয়েছে, যার কারণে মনে মনেও অনেকটা মোটিভেট হয়েছেন এবং নিজেরাও বুঝতেও পারছেন কষ্টের থেকে যে জ্বালা বা মানসিক যে একটা ডিপ্রেশন চলছিল সেইগুলি কিন্তু অলরেডি মকর রাশির ক্ষেত্রে অনেকটাই কমে গেছে এবং যে পরিমাণ টেনশন চলছিল সেই পরিমাণ টেনশনটাও কিন্তু অনেকটা কেটে গেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। আপনার জীবন থেকে এরপর দুঃখ যন্ত্রণাগুলি চিরতরে বিদায় নেবে। আজ থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে নটি বড় ঘটনা ঘটতে চলেছে। এতদিন যে পরিশ্রম করেছেন, যে মেহনত করেছেন, যে অপেক্ষা করেছেন, আশার আশায় দিন গুনেছেন, সেই সমস্ত দিক থেকে স্বপ্নগুলি আপনার পূরণ হতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা ফিরবে। শনি, বৃহস্পতি এবং রাহু এই তিনটি ম্যাসিভ প্ল্যানেট বা ভাগ্য পরিবর্তনকারী গ্রহের শুভ দৃষ্টি এই সময়কালের মধ্যে মকর রাশির জন্মকুণ্ডলিতে পড়তে চলেছে এবং তাদের গোচর সপ্তম, একাদশ, দ্বাদশ এবং ষষ্ঠ ও দ্বিতীয়ভাবে পড়তে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে, যা কিন্তু মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই আজ থেকে আগামী তিরিশ দিন সময়কালের মধ্যে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এই রকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশানে রয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল চাকরির জায়গায় প্রচুর স্ট্রাগল বা প্রবলেমের মধ্যে রয়েছেন বা কাজের চাপে কাজে রিজাইন দেবে ভাবছিলেন আর চাপ সহ্য করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এরপর পরিবর্তনশীল ফলাফল কিন্তু দেখতে পাওয়া যাবে। কাজের ক্ষেত্রে যে চাপ সহ্য করতে পারছিলেন না এই রকম মুহূর্তে দাঁড়িয়ে উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় দেখতে পাওয়া যাবে। কাজের জায়গায় যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গা থেকে আপনারা কিন্তু বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে প্রচুর পরিমাণে চাপ পেয়েছেন। এরপর লক্ষ্য করতে পারবেন কর্মের জায়গাটা কিন্তু এরপর মকর রাশির মানুষদের শুভ পরিবর্তন আনতে চলেছে। কেন সাড়ে সাতির দ্বিতীয় চরণ হলো কষ্টের ব্যাপার, এরপর কিন্তু আপনাদের চলছে তৃতীয় চরণের শেষ ধাপ। তাই এই শেষ মুহূর্তে সাড়ে সাতি যত শেষ হয়ে হয়ে আসছে মকর রাশির মানুষরাও কিন্তু অনেকটা শুভ পরিবর্তন প্রাপ্ত করতে চলেছেন। শনিদেব সাড়ে সাতি চলার মুহূর্তে যেই সমস্ত কিছু আপনাদেরকে কেড়ে নিয়েছিল, একের পর এক পয়েন্ট টু পয়েন্ট সব কিছু কিন্তু আপনাদেরকে এরপর ফিরিয়ে দিতে চলেছেন। তার প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্মের জায়গা। আপনারা লক্ষ্য করে দেখবেন আজ থেকে আগামী তিরিশ দিন সময়কালের মধ্যে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ হয়ে যাবে। কাজের ক্ষেত্রে যে চাপ ছিল, বাড়তি যে প্রেশার ছিল, সেটা কিন্তু অনেকটা রিল্যাক্স এরপর বোধ করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মঙ্গল এবং শুক্রের দশমভাবে প্রবেশ নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই কিন্তু আরও একবার চমৎকারী সফলতা আনতে চলেছে, জীবনে চলার পথে সুন্দর মুহূর্ত আনতে চলেছে। কোন দিক থেকে না যে সমস্ত কাজের ক্ষেত্রে প্রাথমিকভাবেই শুরু করতে চাইছেন, কোনো ব্যবসা, কোনো দোকানপাট, কোনো চাকরির ইন্টারভিউ দিতে চাইছেন, কোনো পরীক্ষায় বসতে চাইছেন, কিংবা যে কোনো যে কোনো দিক থেকে সংসারে সমাজে প্রাথমিকভাবে হুট করতে আপনি চাপ পেয়ে যাচ্ছিলেন, প্রাথমিকভাবে কোনো প্রেশার পেয়ে যাচ্ছিলেন, এরপর থেকে লক্ষ্য করতে পারবেন আপনাদের মকর রাশির সাপেক্ষে সেই জায়গায় সেই চাপগুলি, সেই প্রেশারগুলি অনেকটাই কমে যাবে। কিংবা কাজের জায়গায় কোনো কাজের ক্ষেত্রে আপনি শত্রুতা পেয়ে যাচ্ছেন, এমন কোনো মানুষ আছে যারা আপনার কাজের ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করছে, সেই সমস্ত দিক থেকে এরপর কিন্তু মকর রাশির মানুষরা সফলতাগুলি অর্জন করতে পারবেন। সাড়ে সাতি চলার কারণে ভাগ্যের দিক থেকে একটা অসহায়তা পেয়ে এলেন, তবে এরপর কিন্তু ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা অবশ্য অবশ্যই পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। এরই সাথে সাথে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পঞ্চমপতির একাদশে এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসার জায়গায় উন্নতি কিংবা বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথের একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগত সময়কালের মধ্যে যারা কোনো জায়গায় বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেই বিজনেসের জায়গায় যে যে কোনো পরিমাণে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে লোকসান খেয়ে গেছেন, প্রচুর পরিমাণে চাপ পেয়ে গেছেন, কিংবা ব্যবসার জায়গায় প্রচুর ধার দেনা করে বসেছেন, প্রচুর ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, যেভাবেই এগোতে চাইছেন সেভাবেই বাধা, যেখানেই বিনিয়োগ করছেন সেখানেই লস। এরপর থেকে মকর রাশির মানুষরা লক্ষ্য করতে পারবেন বিজনেসের জায়গায় আপনারা কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা কিন্তু আবারও একবার শীর্ষে উঠতে চলেছে, সফলতার শুভ ফলগুলি প্রাপ্ত করতে চলেছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির পঞ্চমপতি একাদশে প্রবেশ, যার কারণে কিন্তু আপনার রাশির একাদশ ভাবটা হলো অর্থ ইনকাম, অর্থ সেভিংসের জায়গা, যার মারফত অনেকটা এগিয়ে যাবার পথে শুভ পরিবর্তন মকর রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন বিজনেস পারপাসে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পঞ্চমপতি সপ্তমভাবে প্রবেশের সাথে সাথেই কিন্তু জীবনে বিবাহের ফুল ফুটতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের সেই শুভ সূচনাটিও কিন্তু শুরু হয়ে গেছে। এরপর থেকে আপনারা দেখতে পাবেন জীবনে নতুন কোনো মানুষের আনাগোনা, অতিথির আনাগোনা, বন্ধুত্বের আনাগোনা, ভালোবাসার আনাগোনা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া, লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা কোনো না কোনো দিক থেকে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা কুটুম্বের কোনো সাপোর্ট সহযোগিতার মাধ্যমে আপনার বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার দিক থেকেও একটা শুভ যোগ মকর রাশির ক্ষেত্রে অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে এবং তার প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনাও কিন্তু আপনার রাশি সাপেক্ষে অলরেডি শুরু হয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে মকর রাশির মানুষকে কিন্তু বেশ কিছুটা সচেতনতা, বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। কোন দিক থেকে না আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে, রান্নার আগুন হোক বা যে কোনো আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে বেশ কিছুটা সতর্কতা ও সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষত বলতে গেলে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে কোনো জায়গা থেকে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে আপনাকে সতর্কতা এবং সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর সময়কালের মধ্যে যারা কোনো লং ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ, lottery, share market, online mutual fund এই সমস্ত বিজনেস বা এই সমস্ত প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর কিন্তু ভীষণ ভীষণ শুভ সময় আসছে। এরপর থেকে আপনাদের এই সমস্ত প্ল্যাটফর্মে অর্থ বিনিয়োগের জন্য একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা লটারি কাটেন, লটারির জায়গাটা কিন্তু এরপর অনেকটা স্ট্রং পজিশনে আসছে। তবে আপনাদেরকে মনে রাখতে হবে লটারি কাটার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট সংখ্যা রয়েছে, সেই সংখ্যাগুলি ধরে কিন্তু লটারি কাটলে অবশ্য অবশ্যই ফল প্রাপ্তির আশার আলো দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষদের সেই লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে চোদ্দো, চৌত্রিশ, সাতান্ন, আটষট্টি, চুয়াল্লিশ, বাহান্ন, তেষট্টি, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য ছয়, উননব্বই এবং আটষট্টি। এই সংখ্যাগুলি লটারি প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে, শেষে থাকতে পারে। পাশাপাশি দুটি সংখ্যা ধরে আপনারা লটারি কাটুন, দেখবেন অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি আসবে, বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা উন্নতি প্রাপ্তির সম্ভাবনা থাকছে। এই সময়ের মধ্যেই কোনো কোর্সে ভর্তি হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যেই আপনারা পড়াশোনার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে এমন কোনো কোর্সে ভর্তি হতে পারেন যা ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে, আপনার অর্থ ইনকামের দিক থেকে কিংবা আপনার আয় উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে, অনেকটা সাহায্য করবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় কম্পিটিশানমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির জন্য একটা শুভ সময় আসছে। আগত ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আপ টু দু হাজার পঁচিশ পর্যন্ত যদি কোনো প্রকার পরীক্ষায় আপনারা বসেন সেই জায়গা থেকে কিন্তু একটা জয়লাভ করার পথে শুভ পরিবর্তন মকর রাশির মানুষরা অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এরপর থেকেই সরকারি, বেসরকারি কিন্তু কিংবা কোনো প্ল্যাটফর্মে, অনলাইন মারফত প্ল্যাটফর্মে যে কোনো জায়গা থেকে কাজের জায়গায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পনেরোই ডিসেম্বর থেকে আগামী ছাব্বিশে ডিসেম্বর তারিখের মধ্যে স্টক মার্কেটের বেশ কিছুটা প্রবলেম আসতে পারে। তাই এই সময় স্টক মার্কেটের ক্ষেত্রে কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে, তবে সচেতনতা অবলম্বন করলে সমস্যা নাও হতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে চাকরি বা কেরিয়ারের ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। চাকরির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতির একটা সুযোগ কিন্তু মকর রাশির মানুষরা এরপর পেতে চলেছেন। কর্মের জায়গায় দীর্ঘদিন যে পরিশ্রম করেছেন, দীর্ঘদিন ধরে যে মেহনত করেছেন, চাকরির জায়গায় উন্নতি প্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যে বিভিন্ন দিক থেকে আপনারা মেহনত করেছেন, এরপর সেই মেহনতির ফল, সেই পরিশ্রমের ফল মকর রাশির মানুষরা অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কোনো গুরুজন বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে কোনো বিষয়ের ভিত্তিতে বেশ কিছুটা তর্ক বিতর্ক বা বেশ কিছুটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তাই এই বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করুন। সেটা হতে পারে আপনার বাবা মা কিংবা যারা বিবাহিত তাদের শ্বশুর শাশুড়ি বা যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের থেকে সমাজের সংসারে আপনারা বেশ কিছুটা দূরত্ব সৃষ্টি বা মনোমালিন্য হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে কিন্তু পরিস্থিতি আবারও সুন্দর এবং সুমধুর হওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, বিশেষত সিভিল, মেকানিক্যাল কিংবা যে কোনো ইঞ্জিনিয়ারিং প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, পুলিশ ফোর্স, নার্সিং বা কোনো ম্যানেজমেন্ট লাইন নিয়ে পড়াশোনা করছেন, প্রমোটিং লাইন নিয়ে পড়াশোনা করছেন বা যে কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এরপর দেখতে পাওয়া যাবে সেই পড়াশোনার জায়গা থেকে পরীক্ষা বা সেমিস্টার ভিত্তিক অনেকটা চাকরি প্রাপ্তির পথে কিংবা সেই জায়গা থেকে রেজাল্ট ফলাফল প্রাপ্তির পথে কিংবা প্রমোশন প্রাপ্তির পথে অনেকটা অনুকূল পরিবর্তন এরপর কিন্তু মকর রাশির মানুষ অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। কেন শনিদেব এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির সাপেক্ষে ভাগ্যের দুয়ার কিন্তু খুলে যেতে চলেছে। এতদিন ধরে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল কিংবা যে সমস্ত দিক থেকে আপনাদের এগিয়ে যাওয়ার পথে কিছুটা প্রবলেম সৃষ্টি হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির মানুষদেরকে একটা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। যারা এই মুহূর্তে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন বা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তাদেরকে বলবো আগত সময়কালের মধ্যে মোটামুটি ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত কাজের জায়গায় কোনো কাজ ছেড়ে দেবেন না। কাজের পরিস্থিতি যেমন চলছে চলুক, রিজাইন দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেননা ডিসেম্বর মাসের পনেরোই ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনার রাশি হিসাবে কর্মের জায়গাটা অনেকটা ডেভেলপ হয়ে যাবে। এরপর থেকেই কাজের জায়গায় এগিয়ে যাওয়া, অর্থ ইনকাম, বেতন বৃদ্ধির পথে আমূল পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় দীর্ঘদিন ধরে লোন নিয়ে বসেছেন, প্রচুর পরিমাণে লোন শোধ করতেই পারছেন না, এরপর লক্ষ্য করতে পারবেন আগত সময়কালের মধ্যে আপনারা প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন কিন্তু পরিশোধ করে দিতেও পেরেছেন এবং তার শুভ সূচনাও কিন্তু শুরু হয়ে গেছে। কেন অলরেডি মকর রাশির মানুষদের হাতে কিন্তু অর্থের যোগানটা মোটামুটিভাবে আসছে। তবে অর্থের জায়গায় যে জিনিসটা সচেতন থাকতে হবে, মকর রাশির মানুষরা এতদিন প্রচুর বিলাসিতা করেছেন, বিলাসিতার কারণে পরিবারের কোনো অপ্রয়োজনীয় জিনিস অতিরিক্ত কিনে ফেলার কারণে অনেক কিন্তু অর্থ সমস্যা হয়েছে। তবে এরপর সেই জায়গাটার শুভ পরিবর্তন আসছে।
পরবর্তীকালে দাম্পত্য ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে যে কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, চোখের জল ফেলেছেন, সমাজে সংসারে অপমানিত হয়েছেন, সেই জায়গা থেকে এরপর ঘুরে দাঁড়ানো, সেই জায়গা থেকে এরপর শুভ পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা মকর রাশির মানুষের ক্ষেত্রে অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছেন। আগত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে শুভ বিবাহ যোগ, দাম্পত্যের জায়গায় শুভ, প্রেম থেকে বিবাহ হওয়ার পথে অনেকটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে।